বাংলাদেশে যখন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে গ্রেপ্তার করা হয় এবং তার সাক্ষী রাখা হয় সুখরঞ্জন বালীকে, এই সুখরঞ্জন বালীকে যখন ঢাকায় হাইকোর্টে প্রেরণ করা হয় এবং হাইকোর্টে সে যখন মাওলানা সাঈদীর বিরুদ্ধে সাক্ষী দিতে রাজি না হয় তখন তাকে গ্রেপ্তার করা হয় এবং সুখরঞ্জন বালী দু একদিন আগে কথাটি স্পষ্ট করে বলেছেন যে তাকে বাংলাদেশের প্রশাসন ভারতীয় প্রশাসনের হাতে বর্ডারে একটা বাগেরহাটের কোনো বর্ডার দিয়ে তাকে ভারত সরকারের হাতে তুলে দেওয়া হয়। এ থেকে বোঝা যায় যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ সকল ইসলামপন্থী আলেম ওলামাদের বিরুদ্ধে ভারত শেখ হাসিনাকে দিয়ে অনেক কাজ করিয়েছে, যেগুলো আমাদের লোকচক্ষুর অন্তরালে রয়ে গেছে। কিন্তু এই সুখরঞ্জন বালীকে মহান বলতে হবে, কারণ এই সুখরঞ্জন বালী শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীনও সে বলেছে যে সাঈদী সাহেব নির্দোষ, তার বিরুদ্ধে আমি সাক্ষী দিতে পারি না। এবং সে সাঈদীর যখন মৃত্যু হয়, সাঈদী সাহেবের মৃত্যুর জানাজাতেও সেখানে গিয়েছিলেন এবং দু একদিন আগে তিনি স্পষ্ট করেছেন যে ভারতীয় বাহিনীর হাতে বাংলাদেশের প্রশাসন এই সুখরঞ্জন বালীকে উঠিয়ে দেয়। তো এ নিয়ে যখন কথা হয় তখন আমার মনে হয় যে সুখরঞ্জন বালী সত্যিই একটা মহান পুরুষ, যেই ব্যক্তিকে কোনো প্রশাসনিক চাপ, সরকারি চাপ এবং বিভিন্ন হত্যার হুমকি, অত্যাচার, টর্চার, বাংলাদেশে অত্যাচার, ভারতে নিয়ে গিয়ে তাকে অত্যাচার করা হয়েছে, তারপরেও তিনি সাঈদী সাহেবের বিরুদ্ধে কথা বলেননি, সাক্ষী দেননি। এতেই আমি সুখরঞ্জন বালীকে একজন মহান ব্যক্তি হিসেবে আমার মনের দিক থেকে বিবেচিত। তারপরে আর একটা ঘটনা, সচিবালয়ে যখন আগুন লাগে তখন আমেরিকায় বসে বাংলা ইনফোটিউব চ্যানেলের স্বত্বাধিকারী সাংবাদিক, বিখ্যাত সাংবাদিক, হ্যাঁ আসলে বিখ্যাত সাংবাদিক শাহেদ আলম, উনি তার বিশ্লেষণে বের করেছেন যে এখানে একজন আইএ পাস, ইন্টারমিডিয়েট পাস একটা ছেলে সচিবালয়ে চাকরি করে এবং তাকে চাকরি দেওয়া হয়েছে একমাত্র জামাত ইসলামের পদাধিকার বলে। ওই ছেলে নাকি জামাত করে। তো এই শাহেদ আলম জামাতের বিরুদ্ধে প্রচুর আকারে অতীতেও অনেক কথা বলেছে, এখনও বলে যাচ্ছে। জামাত ইসলামের বিরুদ্ধে প্রায়ই সে কথা বলে থাকে এবং জামাত ইসলামকে জঙ্গি ট্যাগ লাগানোর একটা অপতৎপরতা। কিন্তু আমার মনে হয় শাহেদ আলম ভাই উনি অবশ্যই ভুল করছেন এবং এটা বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল, বিশেষ করে জামাত ইসলাম, বিএনপি, এদের একটা অদূর ভবিষ্যতে সমস্যা সৃষ্টির পায়তারা করছে শাহেদ আলম। তবে শাহেদ আলমের ইনফোটিউব যে অসত্য তথ্য প্রকাশ করে সেটা আবারও প্রমাণিত হলো।